Good morning everyone, এখন টাইম হয়ে গেছে সকাল ছটা, আর আমরা জাস্ট চেক আউট করলাম হোটেল থেকে। চেক আউট করে ওর পাশে যে ধাবা আছে সেই ধাবায় চা খাওয়ার জন্য দাঁড়ালাম, একদম হোটেলের পাশেই। কাল রাত্রে যেখানে ডিনার করেছিলাম সেখানেই। এই যে এই হোটেলে ছিলাম আমরা, আর হোটেলের পাশেই এই ধাবা। এখানে গাড়ি রেখে ভাবলাম যে চা খেয়েই স্টার্ট করি। হ্যাঁ, এইদিকে গেছিলাম রাত্রে ডিনার করতে, রাত্রে আর দেখানো হয়নি। বেশ ভালো, ভিতরে অনেক জায়গা আছে, খুব সুন্দর সাজানো গোছানো ধাবাটা। আর এইখানে হচ্ছে চায়ের, আমরা সকালবেলা অর্ডার করলাম চা, আর দেখলাম যে আলু পরোটা হয়ে গেছে। তো ঈশানি বললো যে একটা আলু পরোটা নিয়ে দুজন হপাক করে খাই। ঈশানিকে চা খাইয়ে দিলে আর এখন টেনশন নেই, এখন চলবে গাড়ি। আজকে আমাদের দিল্লি ঢুকতে হবে। তাহলে সামনে দিয়ে চলে গেছে এনএইচ নাইনটিন। এখান থেকে আর কিছুটা যাব, গেলেই আমরা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে উঠবো। আগেও বলেছি, এখনও বলছি, আপনারা চাইলে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে না উঠতে পারেন, সোজা এনএইচ নাইনটিন ধরে আগ্রা, আগ্রা থেকে এনএইচ ফর্টি ফোর ধরে পালওয়াল থেকে ইস্টার্ন পেরিফেরাল বা ওয়েস্টার্ন পেরিফেরাল এক্সপ্রেসওয়ে ধরে দিল্লিকে অ্যাভয়েড করে আবার এনএইচ ফর্টি ফোরে গিয়ে মিশবে। তো সেখান থেকে সোজা শ্রীনগর, এটাও আপনারা করতে পারেন। বাট এবারে যেহেতু আমি দিল্লি ঢুকবো আর কিছুটা এক্সপ্রেসওয়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ এখনও এক্সইউভি ফাইভ হান্ড্রেড নিয়ে যমুনা এক্সপ্রেসওয়েতে উঠিনি, তো যমুনা এক্সপ্রেসওয়েতে একটু যাওয়ার ইচ্ছা আছে। এই আর সকালবেলা দেখুন রাস্তা কিন্তু ফাঁকাই আছে, রাত্রে কি জ্যাম ছিল, যার জন্য আর গাড়ি চালাতে ভালো লাগছিল না। আপনারা যদি এরকম সময় বেরান রাস্তায় আরামসে যেতে পারবেন। আমি চেষ্টা করি যে এরকম সময় বেরিয়ে অন্তত কিছু না হলেও দশটা এগারোটা পর্যন্ত ভালোভাবে গাড়ি চালানোর। এখন চা খেয়ে জার্নি স্টার্ট করবো আর একদম দশটা এগারোটা পর্যন্ত কন্টিনিউ চালাবো। এতক্ষণ পর ফাইনালি এলো চা, আলু পরাটা, রায়তা, ওটা বুন্দি রায়তা না, বুন্দি রায়তা আর চাটনি আর বাটার। না চলো তাড়াতাড়ি করো, বেরাতে হবে, আমাদের অনেক দেরি হয়ে গেছে। শুরু হলো আমাদের আজকের জার্নি। উঠে গেলাম এনএইচ নাইনটিনে, একদম লম্বা আগ্রা লখনৌ এক্সপ্রেস হয়ে গিয়ে দাঁড়াবো।
कुछ तो हुआ है, कुछ हो गया है तुझे, हमको मिली। हुआ रेशम कभी मौसम, हुआ रेशम कहीं बात खोता ही क्या ढूंढ लाने को। सजन हुआ है तेरा दीवाना, चलने लगी ही था।
আমাদের এনএইচ নাইনটিনের জার্নি এই পর্যন্ত সমাপ্ত। এই যে লেফট সাইডে চলে যাবে আগ্রা লখনৌ এক্সপ্রেস ওয়ে। আমরা এখন ধরবো আগ্রা লখনৌ এক্সপ্রেস ওয়ে। সেই সামনে দিয়ে দেখা যাচ্ছে আগ্রা লখনৌ এক্সপ্রেস ওয়ে বেরিয়ে যাচ্ছে। তো আগ্রা লখনৌ এক্সপ্রেস ওয়েতে উঠতে গেলে এখান থেকে আমাদের লেফট সাইড নিতে হবে। আর এই চলে গেছে এনএইচ নাইনটিন। চলুন দেখা যাক। এই যে আগ্রা এক্সপ্রেস টোল, একদম বুলেটের গতিতে আমরা চলে আসলাম। কি হলো এখানে? আ বাবা, আগ্রা লখনৌ এক্সপ্রেস টোল একটু বেশি, বাট বেশি হলেও মজা আছে। একটু লম্বা পড়বে রাস্তা। টাইম এখন হয়ে গেছে আটটা বত্রিশ। অনেক দিন পর আগ্রা লখনৌ এক্সপ্রেস ওয়েতে উঠলাম। অনেক দিন, প্রায় দু তিন বছর এই রাস্তায় আসি না। এখানে কিন্তু স্পিড লিমিট আছে এক্সপ্রেস ওয়েতে, এটা সবাইকে বলে দিই, যেখানে যেমন স্পিড লিমিট সেখানে কিন্তু সেই হিসাবে চালাতে হবে। ওভার স্পিডিং করলেই কিন্তু অটোমেটিক চালান কাটবে, কারণ অলরেডি কিন্তু সব সমস্ত জায়গায় কিন্তু ক্যামেরা বসানো। এই যে এবারে মিশে যাচ্ছে এই রাস্তা এক্সপ্রেস ওয়েতে। এই চলে যাচ্ছে Agra Lucknow expressway. Finally finally এক্সপ্রেসওয়েতে উঠলাম। আর আমরা অলরেডি সকাল থেকে চালিয়েছি একশো সাতান্ন কিলোমিটার। তারপরে আমরা আগ্রা লখনৌতে উঠলাম, এখান থেকে আর ওরকম আড়াইশো থেকে তিনশো মতো দিল্লি। তো বেশিক্ষণ লাগবে না, টাইম এখন আটটা চৌত্রিশ। তো একটা ভালো কোনো চায়ের জায়গা থেকে দাঁড়াবো, তার আগে আর দাঁড়াবো না, কারণ এখানে যেখানে সেখানে দাঁড়ানো যাবে না। এইটা হচ্ছে কিন্তু এক্সপ্রেসওয়ের সব থেকে বাজে দিক, যে কোথাও দাঁড়াতে পারবেন না, দাঁড়ালেই কিন্তু অলরেডি চালান কাটবে। আমরা seventy three kilometre Agra Lucknow এক্সপ্রেসওয়ের ওপর থাকবো, মানে এখান থেকে Agra seventy three kilometre. Actually Agra Lucknow এক্সপ্রেসওয়েটা প্রায় কম বেশি তিনশো কিলোমিটার, এটা লখনৌ থেকে আসছে। আমরা লাস্টের দিকে উঠলাম, কারণ আমরা যদি লখনৌ পূর্বাঞ্চল ধরে লখনৌ হয়ে আসতাম তাহলে পুরোটাই কভার করতে পারতাম, বাট আমরা তো লাস্টের দিকে উঠেছি, আর সেভেন্টি টু কিলোমিটার বাকি আছে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে। তো তারপরে আমরা আগ্রা ইনার রিং রোড ধরে আমরা যমুনা এক্সপ্রেসওয়ে পুরোটাই কভার করবো। তারপরে আমরা নয়ডা এক্সপ্রেসওয়ে ধরে আমরা দিল্লি ঢুকবো।
তো এই হচ্ছে এক্সপ্রেসের সব থেকে সুবিধা, যে রাস্তা একদম ফাঁকা থাকে, মনের মতো করে গাড়ি চালাতে পারবে। কিন্তু স্পিড লিমিটটা খেয়াল রাখতে হবে, কিছু কিছু জায়গায় কিন্তু স্পিড লিমিট আছে, সেইগুলো জাস্ট একটু খেয়াল রেখে গাড়ি চালাতে হবে। দেখুন কত সুন্দর রাস্তা, অলরেডি একশো কুড়ি চলছে। দেখুন দু হাজার আরপিএম একশো কুড়ি, মানে বুঝতে পারছেন গাড়ির পিক আপ পাওয়ার দু হাজার আরপিএম এ একশো কুড়ি চলছে, মানে তিন হাজার চার হাজার আরপিএম এ তো অলরেডি আমার তো মনে হয় দুশো ছুঁই ছুঁই করবে। কারণ পাওয়ার দেখুন সাত হাজার আরপিএম এর গাড়ি, ঠিক আছে। এই হচ্ছে এক্সইউভি ফাইভ হান্ড্রেড, আর এক্সইউভি ফাইভ হান্ড্রেডের পাওয়ার একশো চল্লিশ, পঁচিশশো আরপিএম এখনো হয়নি, চব্বিশশো আরপিএম, একশো পঞ্চাশ, পঁচিশশো আরপিএম একশো পঞ্চাশ। এই হচ্ছে এক্সপ্রেসওয়ের মজা, এই জন্য মানুষ এক্সপ্রেসওয়ের মজা কেন নিতে যায়, ভালো গাড়ি হলে তিনশো তিনশো সাড়ে তিনশো তোলা যাবে, কোনো ব্যাপার না, এরকম রাস্তা। গাড়ির ক্রুজ কন্ট্রোল সব থেকে বেশি ভালো ব্যবহার করা যায় এক্সপ্রেসওয়েতে, মানে এখানে একদমই কোনো ব্রেকে পা দেওয়া লাগে না, কিচ্ছু লাগে না, শুধু একটা গাড়ি স্পিড সেট করো, ক্রুজে দাও গাড়ি, দিয়ে চোখ বন্ধ করে বসে থাকো, একদম পুরো কখন যে একশো কিলোমিটার পার হয়ে যাবে কিছু বোঝাই যাবে না। কোনো গাড়ির অকাত চেক করতে হলে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে বা যমুনা এক্সপ্রেসওয়েতে আসতে হবে, আর পূর্বাঞ্চলেও আসতে হবে, যে কোনো এক্সপ্রেসওয়েতে আসতে হবে, ভালো এক্সপ্রেসওয়েতে। আর ঈশানি বারণ করছে বলে ওর ভয় লাগছে, সেই জন্য আমি আর স্পিডে চালালাম, তাই একশো পঁয়ষট্টি পর্যন্ত তুলেছিলাম, এখনো পর্যন্ত এই গাড়িটা এর ওপরে তুলে নিয়ে আজকে হায়েস্ট I think তা যা দেখলাম পঁচিশশো আরপিএম এ উঠে গেছে একশো পঁয়ষট্টি। তো মোটামুটি আমার যা মনে হয় যাতে করে দুশো তো টাচ করবেই, দুশো ক্রসও করতে পারে, কারণ পঁচিশশো আরপিএম এ যেখানে একশো পঁয়ষট্টি, তো সেখানে চার হাজার আরপিএম আরামসে দুশো পার করবে, এটা আমার একটা ধারণা ছিল, কিন্তু ঈশানি আর করতে দিল না।
मन जाए मन जाए हाय मेरा सोना।
এক্সপ্রেসের সুবিধা হচ্ছে রাস্তাগুলো একদম সোজা হয়, খুব বেশি ব্যাক থাকে না, দু সাইডে একদম পুরো ইয়ে থাকে, মানে নেট দিয়ে, লোহার নেট দিয়ে ঘেরা থাকে, কোনো গরু ছাগল কোনো মানুষ কেউ পার হতে পারবে না এপার থেকে ওপার। হ্যাঁ, এইগুলো এখানে সুবিধা, কারণ অ্যাক্সিডেন্টের ভয় খুবই কম থাকে। যত স্পিডে আপনি চালান না কেন আপনার কিন্তু রিস্ক অনেক কম। যেমন ন্যাশনাল হাইওয়েতে লোক পারাপার হওয়া, গরু পারাপার হওয়া, এইসব জিনিসগুলো থাকে, তারপর রাস্তায় ব্যাগ থাকে, গাড্ডা থাকে, কিন্তু এক্সপ্রেসওয়েতে কিন্তু এইগুলো কিছুই থাকবে না। তারপর রাস্তা অনেক খালি, তার কারণ হচ্ছে টোল অনেক বেশি, তার জন্য সবাই কিন্তু এক্সপ্রেসওয়ে দিয়ে যায় না, সবাই ম্যাক্সিমাম ন্যাশনাল হাইওয়ে দিয়ে যায়। হ্যাঁ, এক্সপ্রেসওয়ে খুব কম মানুষ যায়, তার কারণ হচ্ছে এইগুলো, টোল অনেক বেশি আর বড় বড় ট্র্যাকও কম, আর সুবিধাও আছে, যেমন টোল বেশি তেমন সুবিধাও আছে, দেখেই বুঝতে পারছেন রাস্তা, ঠিক আছে। যে তিনটে এক্সপ্রেসওয়ে যদি ঠিকঠাক করে ধরা হয় তাহলে দিল্লি ঢুকতে কিছু মনেই হয় না। পূর্বাঞ্চল, আগ্রা লখনৌ আর যমুনা, এই তিনটে এক্সপ্রেসওয়ের জন্য দিল্লি ঢোকা খুবই সহজ ব্যাপার হয়ে যায়, কিন্তু টোলটা একটু বেশি, এইটা হচ্ছে একটু ব্যাপার। সুবিধা নিতে গেলে তো একটু পয়সা দিতেই হবে, কিন্তু অত্যাধিক বেশি। এই আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে টোল প্রায় ছশো টাকা, চার চাকার টোল। আর পূর্বাঞ্চলের এরকম আটশো টাকা মতো, আর যমুনা এক্সপ্রেসের এরকম পাঁচশো টাকা মতো টোল। তো এখানেই প্রায় দু হাজার টাকা মতো শুধু টোল চলে যায় তিনটে এক্সপ্রেস হতে। হুম, এই আর কি ব্যাপার। বাকি দেখুন রাস্তা, কি দুর্দান্ত রাস্তা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, লাইটগুলো এত সুন্দর লাগিয়েছে।
छाँव से फिसल के हम मिले जहाँ पर।
আর একটা সব থেকে ইম্পর্টেন্ট ইনফরমেশান যেটা আমার বলা হয়নি, সেটা হচ্ছে ইভি গাড়ি নিয়ে কিন্তু কখনোই এক্সপ্রেসওয়েতে উঠবেন না, কারণ ইভি গাড়ির রেঞ্জ কিন্তু অত থাকে না। আর এক্সপ্রেসওয়েতে দু একটা যদিও বা পেট্রোল পাম্প থাকে, সেখানে কোথায় ইভি গাড়ি চার্জ দেওয়ার জায়গা আছে, স্টেশন আছে নেই, সেটা অতটা বলতে পারবো না। কিন্তু আমার মনে হয় না যে সব জায়গায় পাবেন কি পাবেন না তার ঠিক নেই, কারণ তিনশো কিলোমিটার আগ্রা লখনৌ এক্সপ্রেস একবার উঠলে তিনশো কিলোমিটার পার করতে হবে। ইভি গাড়ি নিয়ে কখনোই আপনারা রিস্ক নেবেন না, কারণ সব গাড়ির রেঞ্জ কিন্তু তিনশো কিলোমিটার নেই, ঠিক আছে? তো এই জন্যই বলবো যে আপনারা মানে ডিজেল হোক পেট্রোল হোক, যে গাড়ি নিয়ে আসুন না কেন ট্যাঙ্ক ফুল করে নিয়ে এক্সপ্রেসে উঠুন, কারণ রাস্তায় কখন পাম্প পাবেন কখন পাবেন না তার কোনো ভরসা নেই। এবং গাড়ির কন্ডিশন যেন ভালো হয়, হ্যাঁ, যে কোনো যাইতাই গাড়ি নিয়ে এইসব রাস্তায় কিন্তু আসা রিস্ক আছে, কারণ কোনো রকম হেল্প পাবেন না, কোনো রকম মেকানিক পাবেন না, কোনো কিছুই পাবেন, একদম পুরো বিপদে পড়ে যেতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যই বলবো যে এক্সপ্রেসওয়েতে ওঠার সময় একটু আপনারা সাবধানে উঠবেন এবং সতর্ক হয়ে উঠবেন। লেফট সাইড দিয়ে বেরিয়ে গেল আগ্রার এক্সিট, আমরা সোজা সোজা বেরিয়ে যাচ্ছি। আমরা আগ্রা ইনার রিং রোড ধরে যমুনা এক্সপ্রেসে উঠবো। তো ফাইনালি আগ্রা ইনার রিং রোডের ওপরেই প্রথম টোলগেট, টোলগেটের সামনেই একটা ফুড কোর্ট পেলাম, সেখানে গাড়িটা রেখে দাঁড়ালাম, কারণ অলরেডি আড়াইশো কিলোমিটার মতো গাড়ি চালানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে ইনার রিং এর প্রথম টোলগেট, এখানে গাড়ি রাখলাম। এই যে ফুড কোর্ট, এখানে অনেক কিছু আছে, এখানে কফি শপ আছে, বারিস্তা আছে, এইসব আখের রস আছে, ফুচকা আছে। ভিতরে ঢুকবো এবার, ঈশানি গেছে ভিতরে। অনেকে এখানে কিন্তু চা কফি খেয়ে নেয়, কারণ রাস্তায় কিন্তু আর পাওয়া যাবে না। এই যে এবারে সব কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন পপকর্নও পাওয়া যায়। কি নিচ্ছ? চা বলেছো? চা আর বিস্কিট খাওয়ার পরে আইসক্রিম নিলাম। যে কদিন রোড ট্রিপ হচ্ছে সে কদিন উল্টো পাল্টা খাবো, তারপরে গিয়ে ডায়েট করবো।
এক নতুন ব্র্যান্ডের আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছে, হোকো নামের, বেশ ভালো আইসক্রিমটা, খারাপ না। তো আমি নিলাম হোকো কোন, এইসব নিয়ে নিল একটা বেলজিয়াম চকলেটের একটা বাটি, ও ভিতরে বসে আছে, বাইরে রোদ বলে আসিনি। এটা খেয়েই এখান থেকে বেরিয়ে যাবো। ফাইনালি আমরা যমুনা এক্সপ্রেসওয়েতে উঠলাম। One sixty five kilometre Yamuna expressway. Yamuna expressway में आपका स्वागत है। Welcome to Yamuna expressway. একটা ইউপির গাড়ি চোখে পড়লো, টয়োটা ভেলফেয়ার। খুব একটা দেখা যায় না এই গাড়িগুলো, খুবই লাক্সারি গাড়ি। হ্যাঁ, টয়োটার গাড়িটা দেখুন, বাবা
এই গাড়িটার কত দাম?
ও
হ্যাঁ, গাড়িটার কত দাম?
হ্যাঁ দুর্দান্ত। ফাইনালি আমরা যমুনা এক্সপ্রেসওয়ে শেষ করলাম। লেফট সাইডে দিল্লি, একশো পঁচাশি কিলোমিটার রাস্তা আমরা এসেছি এক ঘন্টা আটত্রিশ মিনিট, এখন বাজে এগারোটা আটত্রিশ, দশটায় আমরা স্টার্ট করেছিলাম। এই যে thank you
দশটা হলো, দশটার পরে।
visit again. Yamuna expressway এখানে শেষ। আমরা এবারে লেফট সাইড দিল্লি রাস্তা ধরে নেবো। এইগুলো একটু খেয়াল রাখতে হবে, কারণ এখানে একটু উনিশ বিশ হয়ে গেলেই কিন্তু একদম প্রচুর ঘুরে আসতে হবে। এদিকে হচ্ছে দিল্লি বা নয়ডা, আর সোজা গেলে হচ্ছে গ্রেটার নয়ডা। আমরা লেফট সাইডে নিয়ে নিলাম, দিল্লি জামের মধ্যে ঢুকবো না, আমরা আউটার রোড দিয়ে বেরিয়ে যাবো। এই হচ্ছে লস্যি, হুম অমৃতসরি লস্যি, ওপরে মালাই দেয়া বরফ। বলো
হ্যাঁ,
আমাদেরকে লস্যি খায় লস্যি না, সে মানে কি বলবো বরফ আর দইয়ের।
দই।
টাইম হয়ে গেছে দুপুর দুটো, আর আমরা এখন দিল্লি আছি। দিল্লির জাম কাটিয়ে যেখানে আমাদের দরকার ছিল সেখানে কাজ মেটালাম, মিটিয়ে এখানে একটা দোকান ছিল অমৃতসরি, মানে অনেক আগেও আমরা এসেছি, তখন আমরা এখানে খেয়েছি অমৃতসরি কুলচা, অমৃতসরি লস্যি, যেগুলো একদম বড় বড় গ্লাসের হয়, ঈশানির সাইজের গ্লাস। তো হ্যাঁ, সেগুলো আমরা এখানে খেলাম। আর খাওয়ার পরে আমরা এখন দিল্লি থেকে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম দিল্লিতে, ফর্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার।
তো একদম বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এরকম অবস্থা, রোদের তেজ কি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো পাঠানকোটের উদ্দেশ্যে। ইচ্ছা আছে পাঠানকোট পর্যন্ত পৌঁছানোর, এখান থেকে চারশো সাড়ে চারশো কিলোমিটার মতো পাঠানকোট। দেখা যাক কতটা যেতে পারি। আর খুব একটা রাস্তা দেরি করবো না, দিল্লির কাজটা একটু ইম্পর্টেন্ট ছিল, সেটা মিটে গেছে। এবার আমরা বেরিয়ে যাই এখান থেকে। বিভৎস গরম দিল্লিতে, বিভৎস। আমি এখন দেখলাম যে ফর্টি এইট ডিগ্রি টেম্পারেচার দিল্লিতে, মানে মাথা খারাপ। যত তাড়াতাড়ি এখান থেকে বেরাতে পারবো তত তাড়াতাড়ি ভালো।
লু বইছে লু, রাস্তা দিয়ে পুরো লু বইছে রাস্তায়।
একদম লু বইছে। আমাদের লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, বেশ ভালো রকম পুষিয়ে লাঞ্চ করে নিয়েছি।
কিন্তু লাঞ্চটা গরমের জ্বালায় ভালো মতো খেতে পারিনি।
আর হ্যাঁ, আমি লস্যি খেয়েছি দুটো, ওই জন্য পুষিয়ে গেছে। ও তো লস্যি খাইনি যার জন্য। তো অমৃতসরি লস্যি সত্যি খুব ভালো লাগে, এবং ওরা একদম পিওর লস্যি কাকে বলে, অমৃতসরের লস্যি খেতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে দিল্লির জামটা কাটিয়ে আমরা বেরাই ফাঁকার দিকে। কর্নাল থেকে দশ কিলোমিটার আগে দাঁড়ালাম চা খাওয়ার জন্য, ঘুম ঘুম পাচ্ছিল, তো ভাবলাম যে গাড়িটা দেখে একটু চা খাই। জাস্ট একটা টোল ক্রস করলাম, ক্রস করে এখানে গাড়িটা রেখে, আর এখানে দু চারটে চায়ের দোকান আছে। তো টাইম হয়ে গেছে চারটে, চা খেয়ে আবার কিছুটা যাব, তারপরে একটা হোটেল দেখে আজকে স্টে করে যাবো। আর খুব বেশি দেরি নেই এখান থেকে, আর ছশো কিলোমিটার মতো হচ্ছে শ্রীনগর। তো যেটা বাকি থাকবে সেটা কালকে টেনে দেবো। ওই চা বলেছো?
একটা দুধ চা, একটা লিকার।
ওকে, টাইম এখন পাঁচটা। ও বাবা কি ঝড় উঠেছে। হুম, আর আমরা একটা হোটেলে মানে রুম নিলাম। লুধিয়ানার একটু আগে আছি, আর ভীষণ ঝড় উঠেছে। এই যে এই হোটেলটা পেয়েছি বাজেটের মধ্যে, পনেরোশো টাকা এসি রুম। এই যে হাইওয়ে চলে যাচ্ছে। তো এখন আজকে এখানে রেস্ট করবো, আর বাদ বাকি যেটুকু বাকি আছে সাড়ে চারশো কিলোমিটার মতো শ্রীনগর, কাল সকাল সকাল উঠে আমরা এটা কভার করে দেবো। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করি। আর এই যে গাড়ি পার্ক করলাম, দেখি রাত্রে ওইদিকে ধাবা আছে, আশপাশ থেকে কিছু একটা খেয়ে নেবো, হোটেল রেস্টুরেন্ট আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কাল সকালে। সবাই ভালো থাকবেন, টাটা।